নমস্কার বন্ধুরা, Gopal সাজেশনে তোমাদের সকল ছাত্রছাত্রীদেরকে স্বাগত। ভিডিওটি শুরু করার আগে কয়েকটি কথা বলে নিই। এই প্রশ্নগুলো অনেকগুলো বই থেকে বাছাই করে তোমাদের জন্য সাজানো হয়েছে। পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি, তাই বারবার প্র্যাকটিস করবে আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। তোমাদের সাপোর্টই আমি আরও ভালো ভিডিও আনতে পারবো। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের বিষয় এডুকেশন, শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জন ডুইয়ের মতে বিদ্যালয়গুলির ক্ষমতায়নের জন্য শিক্ষকের ভূমিকা হওয়া উচিত। উত্তর সহায়কের। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কর্তৃক গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সুপারিশ করা হয়েছিল, এটি হবে উত্তর হবে সত্য। ডিসলেক্সিয়া আক্রান্ত শিশুদের প্রাথমিক বৈশিষ্ট্য হল উত্তর সাবলীলভাবে পঠনে অক্ষমতা। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার্থীদের নিকট শ্রেষ্ঠ শিক্ষককে? উত্তর প্রকৃতি। পরের প্রশ্ন, সাধারণ অটিজম নির্ণয় করা হয়? উত্তর হবে 18 থেকে 24 মাস বয়সে। পরের প্রশ্ন, শিক্ষার একটি শাখা হলো বিশেষ শিক্ষা, এটি যা নিয়ে কাজ করে? উত্তর হবে শিক্ষার্থীদের বিশেষ শিক্ষার সুযোগ প্রদান করা। পরের প্রশ্ন, NEP 2020 অনুসারে কোন ধরনের কোর্স চালু করার উপর জোর দেওয়া হয়েছে? উত্তর হবে সক্ষমতা বৃদ্ধির কোর্স। পরের প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1964। এমিল গ্রন্থটির রচয়িতা হলেন? উত্তর জ্যাক রুসো। পরের প্রশ্ন, ডেলস কমিশন দ্বারা প্রস্তাবিত শিক্ষার চারটি স্তম্ভের মধ্যে কোনটি সঠিক নয়? উত্তর বেঁচে থাকার জন্য শিক্ষা। এখানে অপশনগুলো দেওয়া হয়নি, সেখান থেকে উত্তরটা বেছে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা শিক্ষিকা হলেন? উত্তর সাবিত্রীবাই ফুলে। পরের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন? উত্তর ডক্টর এ লক্ষণস্বামী মুদালিয়ার। পরের প্রশ্ন, রুশোর শিক্ষাগত দর্শন তার যে রচনায় বর্ণিত হয়েছে? উত্তর হবে এমিল। পরের প্রশ্ন, ত্রিভাষা সূত্র সুপারিশ করেছিল? উত্তর হবে কোঠারি কমিশন। পরের প্রশ্ন, ভিন্ন সক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের শিক্ষায় অন্তর্ভুক্তিকরণের একটি গুরুত্বপূর্ণ দার্শনিক নীতি হল? উত্তর হবে আত্মীকরণ।
পরের প্রশ্ন, ব্রেইল পদ্ধতি এবং ট্যাব রেকর্ডিং যাদের শিক্ষাদান পদ্ধতি হিসাবে ব্যবহার করা যেতে পারে? উত্তর হবে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য। পরের প্রশ্ন, ভারতীয় সংস্কৃতি এবং পাশ্চাত্য সংস্কৃতির মধ্যে যোগসূত্র কে স্থাপন করেছিলেন? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, যে কমিশনের সুপারিশ অনুসারে ডিআইটি প্রতিষ্ঠিত হয় তা হলো? উত্তর হবে জাতীয় শিক্ষানীতি, খ্রিস্টাব্দ 1986। পরের প্রশ্ন, একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো? উত্তর হবে প্রত্যেক শিশু যেন তাদের অন্তর্নিহিত সম্ভাবনা উপলব্ধি করার সুযোগ পায় তা নিশ্চিত করা। পরের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশন অপর যে নামে পরিচিত তা হলো মুদালিয়ার কমিশন। পরের প্রশ্ন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে ধরনের শিক্ষার ব্যবস্থা করা যেতে পারে তা হলো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। পরের প্রশ্ন, EWS এর সম্পূর্ণ রূপ হলো ইকোনমিক্যালি ওয়েকার সেকশন। পরের প্রশ্ন, নিচের কোন প্রতিষ্ঠানটি রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। এখানে চারটি অপশন ছিল, সেখান থেকে একটি বেছে নিয়ে উত্তরটি লিখে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, জন ডি এর মতে বিদ্যালয় শিশুদের উন্নত নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য? উত্তর গণতান্ত্রিক ভিত্তিক শিক্ষা প্রয়োজন। পরের প্রশ্ন, Education is the manifestation of the perfection already in man বলেছেন স্বামী বিবেকানন্দ। এটি উত্তর হবে সত্য। পরের প্রশ্ন, অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিকরণের জন্য প্রয়োজন? উত্তর হবে অবৈষম্য। পরের প্রশ্ন, বুনিয়াদী শিক্ষার ধারণার প্রস্তাব কে দেন? উত্তর মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয়? উত্তর হবে 1948 খ্রিস্টাব্দে। এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে উত্তরটা বেছে নেওয়া হয়েছে। নিচের কোনটি আংশিক বা সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধকতার কারণ? উত্তর হবে গ্লুকোমা। পরের প্রশ্ন, By education I mean an all-round drawing out of the best in child and man, body, mind and spirit. শিক্ষার এই সংজ্ঞাটি কে দিয়েছেন? মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, শিখন প্রতিবন্ধী শিশুরা মানসিকভাবে প্রতিবন্ধী শিশুদের থেকে ভিন্ন কারণ? উত্তর হবে তারা নির্দিষ্ট একটি বিষয়ে শিক্ষণে অক্ষম। পরের প্রশ্ন, ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় 1982। ডেলরস কমিশন গঠিত হয় 1993। পরের প্রশ্ন, বিদ্যালয় এনসিসি প্রোগ্রামের মূল উদ্দেশ্য ছিল? উত্তর হবে সমাজ কল্যাণ। পরের প্রশ্ন, একটি সর্বোত্তম বিদ্যালয় সংস্কৃতি যেটির দ্বারা পরিচালিত হয় না সেটি হলো কি? সর্বোচ্চ বেতন।
ইউইই এর সম্পূর্ণ রূপটি হল, উত্তর হবে ইউনিভার্সালাইজেশন এলিমেন্টারি। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে সুপারিশ কত পৃষ্ঠার ছিল? উত্তর 743। ডায়াগ্রামের ভিত্তিতে শূন্যস্থানের সঠিক বিকল্পটি? উত্তর উপযুক্ত পরিকাঠামো। ইতিবাচক মনোবিজ্ঞানের উদাহরণ? উত্তর হল সুখ, আনন্দ, অনুপ্রেরণা ও ভালোবাসা। ইউনেস্কো এর সম্পূর্ণ রূপটি হল, উত্তর United Nation Educational Scientific and Cultural Organization. পরের প্রশ্ন, ভারতে মহিলা কমিশন সংগঠিত হয়? উত্তর 1992 সালে। তপশিলি জাতির শিক্ষার মান উন্নয়নের জন্য কার নেতৃত্বে কমিটি গঠিত হয়? উত্তর ইউএন ধেবর। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শিক্ষা সংক্রান্ত একটি প্রবন্ধের নাম লেখো। উত্তর হবে শিক্ষা সমস্যা। প্রেমা শব্দটির পি এর অর্থ হলো কি? Positive emotion. পরের প্রশ্ন, বিশেষ শিক্ষার জনক কে? Samuel Kirk. Video ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে। তোমরা কি বিষয়ে আরও জানতে চাইছো সেটা কমেন্ট করে জানাবে। এগুলো বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্র্যাকটিস করলে পরীক্ষায় দারুণ তোমাদের কাজে আসবে। তোমাদের সাপোর্টই আমার অনুপ্রেরণা। সকলে ভালো থেকো।